আসসালামু আলাইকুম। দেশ কিংবা বিদেশে, দূরে কিংবা কাছে যারা ভিডিওটি দেখতেছেন সকলের সুস্বাস্থ্য কামনা করি। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্যই আমার একান্ত কাম্য। আপনারা যে গাড়িগুলো দেখতেছেন এটা মূলত ঢাকা টাঙ্গাইল মহাসড়কে এলেঙ্গা যমুনার মাঝামাঝি কালিহাতী উপজেলা সল্লা ইউনিয়নের আওতাধীন আনালিয়াবাড়ি বাস স্ট্যান্ডে সরাসরি দুটি বাস মুখোমুখি হয়। দুর্ঘটনাটি ঘটে ১৩ই মার্চ আনুমানিক দুপুর ২টার সময়। আর তাই হাইওয়েতে লেগে যায় জ্যাম। আমরা যারা এলাকাবাসী সকলে জানি, এই হাইওয়েতে ১ মিনিট গাড়ি চলাচল বন্ধ থাকলেই কমপক্ষে ১০ কিলোমিটার জ্যাম লেগে যায়। এত বড় একটা দুর্ঘটনার পরেও আল্লাহর অশেষ রহমতে কেউ নিহত হননি। আহত সংখ্যা অনেক, আহত সংখ্যা প্রায় ৪০ জনের মতো। তো যারা আহত হয়েছে তাদের জন্য সুস্বাস্থ্য কামনা করি, তারা দ্রুতই যেন সুস্থতা ফিরে পায়। আর আমরা যারা আছি পথচারী, বিশেষ করে এলাকাবাসী, সবাই খুব দেখে শুনে পার হওয়ার চেষ্টা করব। তার কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। কেননা প্রতিনিয়তই এই হাইওয়েতে দুর্ঘটনা ঘটে থাকে। এমন কোনো একটা দিন নেই যে দুর্ঘটনা ঘটে নাই। হয়তো ছোটোখাটো দুর্ঘটনা ঘটে, তাই হয়তো মিডিয়ায় আসে না বা অনেকে আমরা জানি না। উত্তরবঙ্গের সমস্ত গাড়ি এই হাইওয়েতে চলাতে গাড়ির চাপ অনেকটাই বেশি। হয়তোবা আশা করা যাচ্ছে ফোর লেনের কাজ সম্পূর্ণ হইলে চাপ কিছুটা কমবে, কিন্তু চাপ কমলে কী হবে, আমরা যারা এলাকাবাসী আছি তাদের জন্য আরও পারাপার কষ্টদায়ক হয়ে যাবে বলে আমার মনে হয়। জ্যাম লাগার মেন কারণ হচ্ছে, দেখেন একটা গাড়ি আরেকটা গাড়িকে কিভাবে চেপে ধরছে, যেখানে রাস্তা না ওই জায়গা দিয়েও গাড়ি নিয়ে যাচ্ছে। এভাবেই জ্যাম আরও বেশি পড়ে থাকে। তো প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে, তো আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুক, আমরা যেন সবাই দুর্ঘটনার কবল থেকে সুরক্ষিত থাকতে পারি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, যদি সম্ভব হয় শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ। এভাবেই পাশে থেকে সাপোর্ট করে যাবেন আমাদেরকে।